dharmatala র আইকনিক এই মোড়টিকে অনেকেই আমরা ডোরিনা ক্রসিং নামেও চিনি। কিন্তু জানেন কি, এই dorina নামটা কিন্তু এসেছিল এই অঞ্চলে থাকা একটি দোকানের নাম থেকে। এখনকার metropolitanbuilding এর ঠিক উল্টো দিকে যেখানে রয়েছে esplanade metrostation এর চার নম্বর গেট, ঠিক সেখানেই একসময় ছিল একটা জনপ্রিয় কাপড়ের দোকান যার নাম house of madorina fashion and fabrics. এই দোকানটির প্রতিষ্ঠার বছরটি নিয়ে সংশয় থাকলেও স্বাধীনতার পরে এই মোড়ের অন্যতম প্রধান ল্যান্ডমার্ক হয়ে ওঠে এই দোকানটি। তাই সেটির নাম থেকেই ক্রসিংটিরও নাম হয়ে যায় ডোরিনা ক্রসিং। তাই এখন আট নম্বর chowringhee রোড ঠিকানায় ডোরিনার দোকানটি না থাকলেও এই ক্রসিংয়ের নামের মধ্যে রয়ে গেছে তার ইতিহাস।